তো উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে কিন্তু বেশ কিছু বিরিয়ানির কম্বের প্যাকেজ রয়েছে, ঠিক আছে? তোমাদের সামনে আজকে সেটাই তুলে ধরবো। এটা তো তোমরা সবাই জানো এক হাজার এম এল এর একটা কৌটো, আর এখানে কিন্তু উজ্জ্বলদার আনলিমিটেড biryani ধরে না, এক হাজার এম এল biryani যায়, যারা বসে তাদের জন্য থাকছে কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? আর এরকম এক হাজার এম এল এ একটা মাটনের পিস দিয়ে একটা আলু দিয়ে রাইসটা ফুল ফুল ভর্তি থাকলে দামটা কত থাকছে? আড়াইশো টাকা, তাই তো?
আড়াইশো টাকা,
একদম। আর এছাড়াও কিন্তু তোমার কাছে বেশ কিছু দারুণ কম্বো রয়েছে। আচ্ছা, আমরা মাটনটা শুনলাম, চিকেন গেলে তার দাম থাকছে কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, আর এই দুটো বিষয় তুমি একটু বলে দাও আমাদেরকে, এটা মানুষ আমাদের সবাইকে জানানো উচিত।
এটা দুজনের জন্য।
আচ্ছা, এখানে কি কি থাকছে সেটা বলে দেবে।
এটা দু পিস চিকেন থাকবে, দুটো আলু থাকবে, স্যালাড থাকবে, তিনশো কুড়ি টাকা দাম।
ওকে ওকে, আচ্ছা যদি মাটন যাই?
এটা মটন যদি যায় চারশো আশি টাকা পার্সেলের জন্য, আর বসে গেলে পাঁচশো টাকা।
ওকে, আর এইটা থাকছে সেই বিগ কম্বো।
আর এটা হচ্ছে ফ্যামিলি প্যাক, যেটা অনেকে ব্যঙ্গ করে আমাদের, হ্যাঁ অনেকে অনেক রকম কথা বলে।
আচ্ছা, হ্যাঁ
এইটা হচ্ছে চারজনের জন্য, চারটে মটন থাকবে, চারটে আলু, চারটে স্যালাড থাকবে, চারটে ডিম থাকবে।
একদম। ওকে, ডিমও দিচ্ছ এটাতে?
হ্যাঁ, শুধু ফ্যামিলি প্যাকটা ডিম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নশো কুড়ি টাকা।
এটা থাকবে নশো কুড়ি টাকা,
এটা কি মটন দিয়ে বললে?
এটা মটন দিয়ে।
ওকে, আমাদের চিকেন থাকলে?
চিকেন থাকলে ছশো আশি টাকা।
আচ্ছা,
আর এটা বসে খেলে ওর সাথে আরো চল্লিশ টাকা যোগ হয়।
জল জল ফ্রি থাকে তো বসে গেলে?
কোনো ফ্রি থাকে না ভাই, পয়সা নিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, আর
ফ্রি কোনো কিছু আমাদের দোকানে থাকে না, কারণ আমার ফ্রি জিনিসটা ভালো লাগে না।
কি পাবে তোমরা, মেন কথা।
হ্যাঁ, আমার আমি একটা জিনিস বলি সৌমিক, ধরো আমি এইটা এই যে এইটা দিচ্ছি আড়াইশো টাকা নিচ্ছি, সেখানে জল জলটাকে ফ্রি দিলাম,
আর তোমার বলো। হ্যাঁ, না ওই দামের মধ্যেই তো আসছে, একদম স্বাভাবিক ব্যাপার।
ওই দামের ভিতরে আমরা নিয়ে নেই, ফ্রি কোনো জিনিস দেই না। অনেকে বলে না, একদম বলে এই যে আমরা biryani দিচ্ছি জল ফ্রি, তাহলে কেউ বলে এটা ফ্রি, কেউ বলে কোল্ড ড্রিঙ্কস ফ্রি, বা অনেক নানা লোকে নানান কথা বলে।
কোনো দোকানদার তো লস করার জন্য ব্যবসা করে না, একদম। হ্যাঁ,
কারণ আমরা কোনো ফ্রি নেই না, এটা দাম ধরে নেই।
আর এছাড়াও কিন্তু থাকছে গ্রিন চাটনি আর স্যালাড, তাই তো? এটা তো থাকছেই।
গ্রিন চাটনি এক বালতি করি, যতক্ষণ থাকে ততক্ষণ দিই, শেষ হয়ে গেলে ভাই আর করা হয় না।
আচ্ছা, আর তোমাদের চিকেন চাপ, এটার দাম কত থাকছে?
চিকেন চাপ নব্বই টাকা, ওটাও দেড়শো গ্রামের পিস।
আচ্ছা, তো এই এই কম্বোগুলো কি বাড়িতে অর্ডার, মানে জোম্যাটো আছে তোমাদের? জোম্যাটো জোম্যাটোতে আছে।
হ্যাঁ, জোম্যাটোতে আছে,
আর এমনি যদি নর্মালি দোকানে ডাইরেক্ট কল করে কেউ অর্ডার দিতে চায়, সেটা মানে একটা বড় কোনো অনুষ্ঠানের জন্য যদি কেউ অর্ডার দিতে চায়, কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে?
সেটাও হবে,
একটু নাম্বারটা যদি বলে দাও।
আমার নাম্বার দেওয়া আছে তো।
ওই ওই যে বোর্ডে যে নাম্বারটা আছে ওটা বলে দেবো।
একদম একদম।
তাহলে উজ্জ্বল দাকে যদি অনুষ্ঠানের জন্য অর্ডার দিতে চাও, লাইক বা এরকম ধরনের কোনো কম্বো পিকনিক, ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান বা বড় কোনো অনুষ্ঠান, এক থেকে দুদিন আগে একটু জানিয়ে দেবে। কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডিসপ্লেতে শো করছি এবং আমি একটু বলে দিচ্ছি, তোমরা শুনে নাও, nine zero three eight zero five one three one four. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ujallderbiryani সেন্টারে উজ্জ্বলদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর অবশ্যই একটাবার এসো উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে, আমি বারবার দেখানোর চেষ্টা করেছি বিরিয়ানিটা কেমন। আশা করি তোমাদের ভালো লাগবে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে।
দুটো ফিঙ্গার আর একটা ফিশ ফ্রাই।
একটু টেস্ট করো, একবার এসে টেস্ট করে যাও, একবার এসে টেস্ট করলে তোমরা বুঝতে পারবে যে এত কেন ক্রাউড। আর তোমরা কিভাবে উজ্জ্বলের দোকানে আসবে সেটা তোমাদেরকে একটু বলে দিই। বা মধ্যমগ্রাম তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট নামবে, নেমেই কিন্তু তিরিশ সেকেন্ড হাঁটলে বাহাতে ujallderbiryani। তো এতক্ষণ ভিডিওতে তোমাদের সাথে আমি ছিলাম FoodGuru Soumik. ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। আর আমার সাথে ছিল কিন্তু ujallderbiryani আমাদের উজ্জ্বলদা। তো চলো আজকের মতো টাটা।